আমি পেরেছি।
এ কি হুয়া।
আমি জিতে গেছি।
বড়
এইবার ওই ওই যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে চলে আসছি সমুদ্রের ভিতরে, সেখানে আছে বিশাল ছোট একটা দ্বীপ, সেখানে আমরা এখন আছি। আর এখন এখানে আমরা যে প্রতিযোগিতা করব সেটা হচ্ছে বিশাল বড় বড় ছোট বাজির প্রতিযোগিতা। কে কত দূর মারতে পারে আর কার বাজি কত দূর গিয়ে পানিতে পড়ার আগে ফাটবে সেই হবে বিজয়ী। এর ভিতরে আছে সেই বড় বড় বোমগুলো, আর পুরস্কার হিসেবে থাকছে এই চায়ের কাপটা। এখন আমাদের প্রতিযোগিতা হচ্ছে প্রথম অনলি অন বিশ্বের একমাত্র নাম্বার ওয়ান প্রতিযোগী মিস্টার খান মোহাম্মদ সবুজ। আর আমাদের এই সাইটে আছে বাংলাদেশের সব থেকে বড় অভিনেতা খান মোহাম্মদ সাকিব।
হাই এভরিওয়ান।
তো আর আমিও থাকছি এই প্রতিযোগিতায়, কেননা পুরো বিশ্বের ভিতরে খোঁজাখুঁজি করার পরেও আমরা আর কোনো প্রতিযোগীকে রাজি করাতে পারিনি আমাদের এই বিশাল আইল্যান্ডে আনার জন্য। এই জন্য জাস্ট আমরাই ফাটাবো। তো তোমার অনুভূতি কি, কে জিততে পারে?
মোটামুটি বলা যায় আমি ছাড়া কিটাই বা জিতবে, আমার মতো ম্যাজিক টুকু বাজি সেনা কে আছে?
ও বাজিশিয়ান। তো আপনার কি মন্তব্য?
আর অবসরে
ও পারবে না। তাহলে আমরা এক্ষুনি শুরু করবো, আর একজন করেই বাজি মারবে, দেখা যাবে।
এটা আমার, এটা আমার,
ও আগে তো না, এখন এটা থাকবে জাস্ট এই যে পারবে সে এটাকে নিয়ে বাড়ি যেতে পারে, কিন্তু বেশি দূর না কি ফেরত দেওয়া লাগবে। তো দেখো, তো আমরা এখান থেকে
আমার হ্যাঁ, যা বাড়ি যা বাড়ি যা
হ্যাঁ আমার, দাও
এখান থেকে শুরু করবো, ঠিক আছে?
যা বাড়ি যা। বাচ্চা পোলার সাথে আমার ওয়ার্ল্ড রেকর্ড করা।
আমার আমার
এখন আমাদের প্রতিযোগিতার নিয়মটা বলে দিই। এর ভিতরে জাস্ট এই বাজি আছে, বাজিগুলোকে এই দেখাই।
ওয়াও,
সমুদ্রের মাছ।
ও সমুদ্রের মাছ, এই যে বাজি আছে, তো এই বাজিগুলোকে এখন এরকম করে মারা উচিত না তোমার, কিন্তু আমি গেম থেকে বের করে দেবো, ঠিক আছে?
কাকু আধুনিক স্টাইল গ্যাস স্টাইল
ট্রাই করলাম ট্রাই করলাম, হাতে একটু ইজি আছে, চেষ্টা করলাম।
আর এই হচ্ছে গ্যাস লাইট, এটা দিয়ে এটা ধরে আমরা মারবো। তো প্রথম আমরা হচ্ছে আমাদের আসো আসো
অর্ধেক নেই।
আমাদের প্রতিযোগীদেরকে আমরা সব বাজি দিয়ে দিছি, এখন ফাটাবো, দেখা যাবে কে পারবে। তো প্রথম আমাদের হচ্ছে সবুজ ট্রাই করবে,
রবীন্দ্রনাথ
সবুজ ট্রাই করবে, তো দেখা যাবে কতদূর ফাটাতে পারে আর বাজি আদৌ ফুটাতে পারে কিনা।
হাতে ওঠে না শোনো।
তো ধরাই দিচ্ছি, দেখা যাক। বিসমিল্লাহ। প্রথম
বাবা ওই আজ তিন করা শুরু করে দিচ্ছে আমার।
আর তুই আই গেছে
প্রথম বাজি ফোটানো হয়ে গেছে। তো আমাদের বিশ্ববিখ্যাত সেই প্রতিযোগী কিন্তু খুব বেশি দূরে পাঠাতে পারেনি এই জায়গায়। এখন আমাদের খান মোহাম্মদ সাকিব দেখা যাবে কত দূর পাঠাতে পারে। এরপরে আমি আছি, দেখা যাক কি হয়। তো তুমি কি রেডি? তুমি রেডি?
হাতে ফুটেছি ভাই, তুই জানে ফুটো না ফুটো
ছোট কথা।
দাঁড়াও, তোমার এ কই?
জিনিস নেই।
শোনো শোনো শোনো, না না না, তুমি ফার্স্ট না, ওর আগে, ওর আগে তোমার এই জায়গায় আর ওর কিন্তু ওই জায়গায়।
ও ডিসকোয়ালিফাই ওরা আমার আগে।
হুম না না
এখনো শোনো, এখনো হচ্ছে সবুজ কিন্তু ফার্স্টে আছে, ঠিক আছে? এবার আমার পালা।
কাকু না, আমি বিশ্বাস করি না। আমারটা দেখ না, আমারটা পার হয়ে গেছে।
ওই যে ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই দেখা কিন কেন
আমি বিশ্বাস করিনি।
শোনো, দেখা না গেলে বাদ, মাঠের বাইরে চলে গেলে হবে। এখন আমার পালা, দেখা যাক। তুমি রেডি? এদিক যাও
কি কপাল আমার।
হাতে ফুটেই না যদি
মামা।
মারো
হ্যাঁ দূর, আমার বাজি তোমার এই নেই। এরম অন্যায় কাজ কিন্তু হবে না। ধরো ক্যামেরার সামনে যাই না।
পারো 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 পারো।
এবারে কি রে, এ কি বাজি না অন্য কিছু? দাঁড়াও, বদলাইনি।
না বল লাগবে না আমাকে দাও।
না না না, তোমার তুমি সব বাদ ধরো।
ওরে আজ ছাড় দাও।
ये की हुआ?
কথা বাজ নেই, ভয় পাচ্ছি না, আমাকে দাও তুমি।
এ কি বা গাইস, সব থেকে কপাল খারাপ আমার, ঠিক আছে? আমার বাজিটা ফুটেই নি। তো এটা এখানে থাক, একটু রোদি থাক। নতুন আর একটা দেখি, বড় দেখি। তোর লম্বা মাথা লাগবে, দৌড় মারা লাগবে তোর মা।
তোর হাত তিন করে তোর হাত তিন করছিল।
আরে ঠিক আছে, ঠিক আছে।
এই এত মারার আগে ফাটি
হ্যাঁ
আরে আমাকে দাও তুমি।
যাবেন,
ও লোক চেনে, লোক চেনে,
বাড়া ফুটবে না।
লোক চেনে, দাঁড়াতেই পারিনি ও।
আমি খেলবো না,
তুই বাদ।
দাঁড়া দেওয়া লাগে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
আমি জিতে গেছি।
First
আমার সাথে কেন বারবার এরকম হয়, আমি মানি নেবো না। না, প্রথম তুমি প্রথমবার দেখো, এইটা এই ধরান ধরালে তোর ইনি বসে, আর এটা আমার হাতের মধ্যে।
কাকু কালে তারা বাইরে গেছে আমার।
তোমার যদি কানে তোলা,
কাকু তোমার এনসি তুমি লাস্ট।
আমি লাস্ট না, শোনো, তোমরা দুটি বাটা স্যার আমার হাতে ফুটিছে, তাই আমি জিতে গেছি।
ডিসকোয়ালিফাই মুই লেগি তোমার কানে লেগি
এটা আমার হাতের মধ্যে একদম না কালো হয়ে গে।
কুড়ি কে হাত
এই কাকু
আমি তো মোট সালটি পারিনি, ও এটা হাতের মধ্যে ছিল।
আর একটু যাও, এরকম যাও।
বাবা ও আমার
ওরে না শোনো তো না, আমি কি এর ঘরে যেতে পারি যেতে পারি। শোনো শোনো, দোষ সব তোমার, তোমার জন্য।
ইয়া
আরেকবার ট্রাই করবো।
আমি আমি গাধা দিয়ে হাল চাষ করতে যাচ্ছি।
আল্লাহ গো, আল্লাহ।
দাঁড়া একটু লম্বা নেই।
এই কাকু, কাকু তালি কেন তালি
মামা আমাদের না, সরে যাও সরে যাও,
মুখ যায় যখন বেশি যাতে না যায়।
আমি দ্বিতীয়বার ট্রাই করতেছি, ঠিক আছে?
তোমার নিয়ে পয়সা পাচ্ছি না,
বয়স হচ্ছে না, আমার তো ভয় গেছি।
করতে না।
সত্যি না না, সত্যি কথা বলতে আমি ভয়তে মাইরে দিয়েছি আগে আগে রাতে রাতে।
ও আমার সাইকেল রাখবো। সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে
ওরে না, তুমি এটা এটা ধরো, আমার পাড়া ভয় করতেছে এবার। ইয়ে ভালো করবে না, ও করবে না। সাকিব তুমি মারলে মারো, আমি মারবো না। আমি আর মাইনে নিলাম। আমার গা আমার গা হাত পা কাঁপতেছে তত্তর করি।
আমি আর মারবো না, আমি যেটা মারছি ওইটা শেষ।
আমি
ওই একটা গাছ,
ওই দেখ আমার সাইকেল রাখবো কিন বলো,
ওই এই এই দাও, বাজি দাও, আমি ফুটোচ্ছি কেন? না না দাও,
আরে আমার কাছে তো আরে বাবা ওই রিস্ক থাকো।
কোনো রিস্ক নেই, দাও লাইট দাও।
ওই আরো ভালো।
আরে
না, তোমার কোনো ভরসা নেই।
ওরে আমার গা তো কাঁপতেছে, কাঁপি কি যাবে ভয়তে। আমার হাত ধরো,
আদরেন যে এ মেরেছে
হয়নি হয়নি হয়নি।
দাঁড়া বাইরে দেখি না।
এই ওই মরো ওই মরো।
এইবার ওই ওই যে বাড়া মনে হয় ইয়ে কই, দাঁড়াও, ও পাইছি।
কাকরে
আমি নেই আর আমি নেই আমি কিচ্ছু নাই।
মামা বল দিলে ভয় করতেছি।
তুমি গুদুয়া আমার দেই তুমি
ও গানের শব্দ শুনে
আল্লাহ,
ওই আল্লাহ তিন বার নষ্ট করলো, তিন পুরা থাকবে না ওরা।
ওই দূর দেশটা একবার এবার
ধরতিনি ধরতিনি ও
পাইছি কেউ
না না সময় ড্যাম বাজে ধরে ধরে
ও বাইজি গেছো।
আচ্ছা আচ্ছা, আমার গায়ে মারি খবরদার।
আমার কলে কলে আসতে জায়গা তুই, তা তুমি আমার আমার কলে কলে আসতে ওই দিস যাও তুমি, ওই দূরে যাও না, দূরে যাও, দূরে যাও, এই দাও লড়ি লড়ি
আমার
তুমি ডাঙ্গায় দিয়ে পাঠাও।
লাগাতে
এ দড়ি যা, দড়ি যা, আ দড়ি যা, এইবার ফাটবেন। এ উঠে দাঁড়াতে, উঠে দাঁড়াতে।
বাচ্চা
ওই যে ফুটু বড় জোর হয়নি। ওই যাও বাজিব, ওই যাও।
আপনি
জল বেরিয়ে গেছে বাবা, জল বেরিয়ে গেছে।
ও তীর কনে মারতে যাও। তো আমাদের শেষ বাজি ফুটছে এখন, আর আমি হচ্ছে একদম সেফ জোনে আছি। এ না, ফাটতে পারে, ফাটতে পারে, ফাটতে পারে, ধোঁয়া বেরিয়েছে, ধোঁয়া বেরিয়েছে, তার মানে ফাটবে। পাইছি গেছে,
যা এই ইরে হেলাত দে
ওরা তো ধরবে, ওর মধ্যে কিছু নেই। এ কিন্তু ওই জায়গায় দেবো মাঝে। তা আমার কোলে গেছি, সরো তুমি। দাঁড়াই, আবার আমাকে পাতা দিচ্ছে হ্যাঁ।
সাইদারে লো ভাত না
জোর হয়েছে এটাই, জোর হয়েছে,
বাড়ি যাই গোসল করা লাগে তো মুখে কাদা লেগে গেছে।
জোর হয়েছে এটাই।
না, ওয়েট করো, মামার দিয়ে দিতেন। তো যাই হোক এভরিওয়ান, যা পারিছি তাই করছে। আমার তো হাতেই গেছে, হাত একদম পুড়ে কালো কালো হয়ে গেছে। তো আমাদের মামারটা, এই যে মামারটা হচ্ছে সব থেকে দূরে
সবুজেন্দ্রনাথ,
আমার কয়ে কাদা
গেছে। আর খান মোহাম্মদ সাকিবের সেই কোনো কিছুই খুঁজে পাওয়া যায়নি, মানে আকাশের সাথে মিশে গেছে। তো যেহেতু কোনো প্রমাণ নেই সেহেতু ফাঁস হওয়ার পরেও সে বাদ। আর আমি তো লাস্ট থেকে ফাঁস হয়েছি, লাস্টের দিক দিয়ে। তোমাদের মামা হচ্ছে পুরস্কারটা পাচ্ছে। তা তোমার অনুভূতি কি বলো?
ওরে তাছাড়া অনুভূতি, এরা মনে বলতে আমি সোজা চলে খাতাম।
আহ
আহ
আহ যাও।
এই যে সাইডে গেলাম।
আমার টফি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হুম,
তো যাই হোক এভরিওয়ান, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার জন্য দোয়া করবেন। আমার হাতের মানে হাত অজ্ঞান হবে হবে অবস্থা, এখন নিয়ে যেতে হবে ইমার্জেন্সিতে, যে এর মুখে হচ্ছে কি দিতে হবে মামা, মানে মানুষজন অজ্ঞান হয় কি, ও মধু মধু কি রে কি রে রসমালাই।
মধু মধু মধু, কি রে কি রে।
Bye bye.